আজ পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদা ও ভাব গাম্ভীর্যে দিনটি উদযাপিত হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবনাদর্শ বিশ্বের শান্তি ও কল্যাণ নিশ্চিত করতে পারে বললেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নুরুল হক নূরের ওপর হামলা উদ্দেশ্যমূলক উল্লেখ করে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি মির্জা আব্বাসের। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে চালু হলো বিটিসিএল এর ফ্রি ওয়াইফাই এবং ফ্রি টেলিফোন সেবা। বাতাসে আর্দ্রতা বেড়ে যাওয়ায় ভ্যাপসা গরমে অতিষ্ঠ জনজীবন। 3-4 দিন পরে বৃষ্টি বাড়লে উন্নতি হবে পরিস্থিতির, আবহাওয়া অফিসের পূর্বাভাস। ফিলিস্তিনের গাজা নগরীর কেন্দ্রে পৌঁছে গেছে ইসরায়েলি বাহিনী, 40% এলাকা দখলের দাবি। আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা 2200 ছাড়ালো, উদ্ধার তৎপরতা অব্যাহত। এবং কাঠমান্ডুতে আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে বিকালে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদের সাথে আছি রোমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। আজ 12ই রবিউল আউয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সারা দেশে যথাযথ ধর্মীয় মর্যাদায় পালিত হচ্ছে দিবসটি। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও মৃত্যুবার্ষিকী হিসেবে দিনটি পালন করা হয়। আনন্দ ও বেদনায় গাঁথা এই দিনটি মুসলিম উম্মার হৃদয়ে এক পবিত্র অনুভূতির নাম। এই পবিত্র দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও শিক্ষার কিছু গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে রিপোর্ট করছেন আমাদের সহকর্মী আলাউদ্দিন মজুমদার।
১২ই রবিউল আউয়াল ৫৭০ খ্রিস্টাব্দ আরবের মরুর বুক চিরে জন্ম নেয় এমন একজন মহামানব যার আগমনে পাল্টে যায় ইতিহাসের গতি। শিরক, জাহিলিয়াত, বর্বরতা, নারীর প্রতি অবমাননার অন্ধকারে তিনি আনেন তৌহিদের আলো, ন্যায়ের বাণী। তার আগমনে খুলে যায় সভ্যতার নতুন দ্বার, বিশ্বজগৎ পায় সত্য শান্তির দিশা।
570 খ্রিস্টাব্দ পর্যন্ত আরব দেশ সারা দুনিয়া কুফুরি, সেরেকি, বেদাতি, ফাসে, ফুজ্জার, নাফরমানি, বেসরা, বেহাপনা, জুলুম, অত্যাচার, নিপীড়ন সারা দুনিয়া অহরহ বেরিয়ে চলছিল। একজন মহান শ্রেষ্ঠ মহামানবের আগমনের অপেক্ষায় কুল কায়নাত এন্তেজার ছিল। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কুরআনের জীবন্ত প্রতিফলন। তিনি ছিলেন সৎ ব্যবসায়ী, ধৈর্যশীল নেতা, দয়ালু পিতার ন্যায়ের প্রতীক। মক্কা মদিনার প্রতিটি অধ্যায়, বদর, উহুদ, হিজরত, হুদাইবিয়া, মক্কা বিজয় সবই মানবতার শিক্ষাগ্রন্থ। তার ক্ষমাশীলতা, বিনয় ও ন্যায় বিচার আজও আমাদের পথ দেখায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মধ্যে নবুয়ত প্রকাশ করেন, ওই সময়টাতে আরবের মধ্যে মাত্র 17 জন লিখতে এবং পড়তে জানতেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নিরেট মূর্খ জাতিদের মধ্যে যখন সর্বপ্রথম কোরআনের বাণী প্রচার করে দিলেন, ইকরা বিইসমি রব্বিকাল্লাযী খালাক, আল্লাহ তাআলা জানেন ওই আরব গোত্রের মধ্যে সর্বোচ্চ 17 জন লিখতে পড়তে জানেন, কিন্তু তাদেরকে নির্দেশ দিলেন ইকরা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাণী এবং নিজের প্রজ্ঞা এবং হিকমত এই দুটোকে একসাথে করে সমন্বয় করে আরবদেরকে এমন একটা জাতি তৈরি করে দিলেন, যেই জাতি সারা বিশ্বকে এলেমের দিক দিয়ে, আমলের দিক দিয়ে এবং প্রযুক্তিগত দিক দিয়ে আরবদেরকে সর্বোচ্চ মর্যাদায় আসীন করলেন।
আজকের দুনিয়ায় যেখানে ঘৃণা, হানাহানি আর বিভ্রান্তির ছায়া, সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণই একমাত্র মুক্তির পথ। তিনি বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি এবং সমগ্র দুনিয়ার চেয়েও প্রিয় হই। আজ প্রয়োজন এই ভালোবাসাকে বাস্তবে রূপ দেয়া। ব্যক্তি, সমাজে, রাষ্ট্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনসাফ, দয়া ও সহনশীলতা প্রতিষ্ঠা করা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যেই দিন ধর্ম আমাদেরকে দিয়ে গেলেন, এটা হচ্ছে মোকাম্মেল পরিপূর্ণ দিন ধর্ম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। সেই ইসলাম ওই আরবদেরকে তিনি যেভাবে মানুষ করেছিলেন, আজকেও যদি সারা পৃথিবীর মানুষ তার আদর্শকে গ্রহণ করে, তাহলে তারা সত্যিকার শান্তিপ্রিয় মানুষ হতে পারে। প্রিয় রসুলের আদর্শকে আমরা সর্বক্ষেত্রে মানতে হবে। লাকাদ কানা লাকুম রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ বলে দিয়েছেন যে প্রিয় রসুলের জীবন হচ্ছে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা, অর্থাৎ উৎকৃষ্ট আদর্শ।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেবল অতীতের গল্প নয়, এটি আজকের জীবনের নির্দেশনা। তাকে ভালোবাসা মানে চোখের জল নয়, বরং হৃদয়ে তার আদর্শকে ধারণ করে পরিচালনা করতে হবে পরিবার, সমাজ এবং রাষ্ট্র পর্যন্ত। Alauddin Majumdar, BTV news, Dhaka.
এদিকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেয়া এক বাণীতে দেশবাসী সহ সমগ্র মুসলিম উম্মাকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব, সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত একটি দিন। প্রধান উপদেষ্টা বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রাহমাতাল্লিল আলামিন তথা সমগ্র বিশ্ব জগতের জন্য রহমত। মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে সমগ্র মানব জাতির হেদায়েত ও নাজাতের জন্য প্রেরণ করেছেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, সব ধরনের কুসংস্কার, অন্যায়, অবিচার, দাসত্ব ও পাপাচারের অন্ধকার থেকে মানুষকে মুক্তি ও আলোর পথ দেখাতে শান্তি, প্রগতি ও কল্যাণের বার্তা নিয়ে এসেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপম জীবনাদর্শ, সার্বজনীন শিক্ষা ও সুন্নার অনুসরণ আজকের এ দ্বন্দ্ব সংঘাতময় বিশ্বে শান্তি, ন্যায় এবং কল্যাণ নিশ্চিত করতে পারে। রোহিঙ্গা, ফিলিস্তিন সহ নিপীড়িত সব জাতির দুঃখ লাঘবের আকুতি প্রকাশ পেল জশ্নে জুলুসে। পবিত্র ঈদে মিলাদুন্নবীর আনন্দ শোভাযাত্রায় বাজল বিশ্ব মানবতার শান্তির সুর। উগ্রতা দূরে ফেলে দিয়ে নিজেদের পরিবার, কর্মক্ষেত্র ও সমাজে ক্ষমা ও সহযোগিতার মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণের তাগিদ জানালেন বিশিষ্টজনেরা। ইকবাল ফরহাদের রিপোর্ট।
নগরীর পথে পথে নবীপ্রেমীদের উচ্ছ্বাস, কণ্ঠে নাতের সুর, ব্যানার ফেস্টুনে জমকালো আয়োজন। জশ্নে জুলুসের পাশাপাশি ছিল আলোচনা, জমায়েত ও সাংস্কৃতিক পরিবেশনা। প্রিয় নবীকে নিয়ে আয়োজিত এসব অনুষ্ঠানে সামিল নানা শ্রেণী পেশার মানুষ।
প্রিয় নবী তার জন্মদিন তো আমাদের কাছে অনেক বিশেষ একটা দিন।
আমাদের নবীজি যেই শিক্ষা আমাদেরকে বলেছে যে এভাবে আমাদেরকে পথটা চলতে হবে, তাহলে সেই অনুযায়ী আমরা অনুসরণ করে।
পরবর্তীতে আমরা যেন আমাদের পুরা দেশটাকে সেরকম শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারি।
আপনারা
হিজরি হিসাবে এবছর ১৫০০ বছর পূর্ণ হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের। বর্তমান দুনিয়ায় রাসূলের প্রেমময় বাণী যেন আরও প্রাসঙ্গিক হয়ে উঠছে।
শুধু মুসলমান নয়, সমস্ত বিশ্ববাসীর জন্য কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রহমত স্বরূপ আল্লাহর পক্ষ থেকে রহমতুল্লাহ আলামিন হয়ে নিয়ে আসছেন। সুতরাং ওনার আগমনের উদ্দেশ্য ছিল পৃথিবীর সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের মুক্তির জন্য। রোহিঙ্গা মুসলমান বলেন, ফিলিস্তিনের মুসলমান বলেন, পৃথিবীর যে জায়গায় মানুষ অত্যাচারিত, জুলুমের শিকার হচ্ছে, আমরা প্রত্যেকের জন্যই দোয়া করছি।
শুধু আয়োজনের মধ্যেই সীমাবদ্ধ না থেকে দ্বীনের প্রতি এ মায়া যেন বাস্তব জীবনে ছড়িয়ে যায়, সে তাগিদ বিদগ্ধজনের।
আমরা নবীকে শুধু ভালোবাসলে হবে না, আমাদেরকে অবশ্যই ইসলামের হুকুমত আহকামগুলো আমাদেরকে মজবুত করে ধরতে হবে। বেনামাজি, বেরোজগারি, বেশরীয়তের লোকের সাথে বন্ধুত্ব করা যাবে না।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত মিলাদ মাহফিলে নেতারা দিলেন বিভেদ ভুলে একসাথে চলার বার্তা।
তিনি যে পবিত্র আল্লাহর কাছ থেকে তার যে কালাম নিয়ে এসেছিলেন, আমরা যদি সেটারও চর্চা করি, আমরা দেখব যে আমরা সবাই পরস্পরের ভাই। আমরা একে অপরের দুঃখে দুঃখিত হব, একে অপরের আনন্দে আনন্দিত হব।
ঈদে মিলাদুন্নবীর বর্ণাঢ্য সব আয়োজনে মুখর হয়ে ওঠে রাজধানীর নানা প্রান্ত। আলোচিত হয় নবীর জীবনের নানা দিক। তার দেখানো পথে চলার শপথ শানিত করেন মুসল্লিরা। পরিবারে ভাই বোনের সঙ্গে, কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে আর সমাজে ভিন্ন মতের মানুষের সঙ্গে সম্মান ও ক্ষমাসুন্দর মন নিয়ে মিলিত হওয়ার যে শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তার বাস্তবায়নের উপর জোর দিচ্ছেন সবাই।
1500 বছর আগে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছিলেন সারা বিশ্বের জন্য রহমত হয়ে। সেই নবীর প্রতি ভালোবাসা দেখানোর মধ্য দিয়ে এখানকার মানুষরা আশা করছেন মহান প্রভুর শান্তির ছায়াতলে তারাও আশ্রয় নেওয়ার সুযোগ পাবেন। Iqbal Farhad, BTV news, Dhaka.
ছুটির দিনে ডাকসু নির্বাচনের প্রচার কাজে ব্যস্ত প্রার্থীরা। শেষ মুহূর্তে অনলাইন অফলাইনে জমজমাট প্রচারণায় উৎসব মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তবে কারা দিবেন আগামী দিনের তারুণ্যের নেতৃত্ব, সে উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরো দুদিন। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছেন আমাদের সহকর্মী খালিদ হাসান। ডাকসু নির্বাচনের খবর জানতে আমরা এখন সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। খালিদ, শেষ মুহূর্তের প্রচারণা চলছে, আমরা বিস্তারিত জানতে চাই।
হ্যাঁ বর্ণা, আপনি যেমনটা বলছিলেন যে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, আগামীকালই শেষ হচ্ছে এই ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। সেজন্য কিন্তু প্রার্থীরা তাদের শেষ মুহূর্তের প্রচারণা চালাচ্ছেন। আজ শনিবার ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম, তবে প্রার্থীরা যেটা করছেন বিভিন্ন হলে তারা প্রচারণা চালাচ্ছেন। একই সাথে শেষ মুহূর্তের নির্বাচনের বিভিন্ন প্রস্তুতি থাকে, সেই বিষয়গুলো তারা এগিয়ে নিচ্ছেন। তো আমার সাথে এই মুহূর্তে কথা বলার জন্য আছেন ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী জনাব শেখ তানভীর বারী হামিম। হামিম, এতদিন ধরে তো প্রচার প্রচারণা চালাচ্ছেন, তো সার্বিক পরিস্থিতি কেমন নির্বাচন?
সার্বিক পরিস্থিতি ভালো, তবে প্রচার প্রচারণার ক্ষেত্রে অনেক পরিমাণ লেভেল প্লেইং ফিল্ড নেই বললেই চলে। বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু সেইগুলোর দায় দায়িত্ব নিচ্ছে না বা যে আশু পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেগুলো নিতে ব্যর্থ হচ্ছে। আমরা বারংবার অভিযোগ করছি, কিন্তু অভিযোগের যে পদক্ষেপ সে পদক্ষেপ নিতে দেখছি না। একইভাবে বিশ্ববিদ্যালয় প্রার্থী কিংবা ভোটারদের ভিতরে এক ধরনের আমেজ কিন্তু বইতে শুরু করেছে এবং বচ্ছে। কিন্তু আমরা দেখছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিভিন্ন বেফাস মন্তব্যে কিন্তু প্রশাসনিক কর্মকর্তাদের বেফাস মন্তব্য এই নির্বাচনকে যে আমেজ, সে আমেজকে কিছুটা ব্যাহত করছে।
আপনাদের প্রার্থীদের মধ্যে তো বেশ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে দেখা যাচ্ছে,
আমাদের প্রার্থীদের ভিতর ঐক্য রয়েছে, সম্প্রীতি রয়েছে, সৌহার্দ্য রয়েছে, কিন্তু আমাদের জায়গা থেকে কিন্তু আমরা আমেজপূর্ণ পরিবেশের জন্য নির্বাচনের সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসনিক বিভিন্ন কর্মকর্তার বেফাস মন্তব্য এই আমেজকে কিছুটা ব্যাহত করছে।
শেষ মুহূর্তে আপনাদের কি ধরনের প্রস্তুতি চলছে?
শেষ মুহূর্তে আমরা বিভিন্ন হলে হলে যাচ্ছি, রুমে রুমে যাচ্ছি, শিক্ষার্থীদের কাছে কাছে যাচ্ছি, যে আমরা ভোট প্রার্থনা করছি, ভোট চাচ্ছি এবং তারা ব্যাপকভাবে সাড়া দিচ্ছে।
আপনারা কি ধরনের আসলে প্রতিশ্রুতি দিচ্ছেন একটা শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস করার জন্য?
আপনি জানেন যে আমাদের শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনের শুরুতে 5টি মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয় এই বিশ্ববিদ্যালয়ে এসে। তারা যেন আগে তাদের বেসিক নিডস সেগুলো আমরা ফুলফিল করতে পারি, সেই জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি। কারণ বেসিক নিডস ফুলফিল করলে তখন লাক্সারিয়াস যে বিষয়গুলো সেগুলো পূরণ করা যায়, কিন্তু যেখানে আপনার বেসিক নিডসগুলোই পূরণ হয় শিক্ষার্থীদের, সেখানে তো লাক্সারিয়াস কথা বলতে বলে লাভ নেই। এই জন্য প্রথমে আমরা নির্বাচিত হলে আমি কিন্তু গতকালকে ইতোমধ্যে আমার প্রথম 100 দিনের কর্মপরিকল্পনা কি সেটিও কিন্তু আমি তুলে ধরেছি। আমি নির্বাচিত হলে প্রথম 100 দিন কী করবো সেই কর্মপরিকল্পনা আমি শিক্ষার্থীদের মাঝে তুলে ধরেছি এবং শিক্ষার্থীদের যারা যে 5টি মৌলিক অধিকার তারা যেন তাদের শিক্ষা জীবনে ক্যাম্পাস লাইফে স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে সেটি নিশ্চিত করব।
আমি আপনাকে ধন্যবাদ, শুভকামনা। তো বন্যা, এই মুহূর্তে প্রার্থী যারা আছেন বিভিন্ন প্যানেলের, তারা তাদের নির্বাচনী যে শেষ মুহূর্তের প্রস্তুতি সেগুলো সারছেন, কারণ উপস্থিতি ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপস্থিতি কিছুটা কম। তবে একটি বিষয় লক্ষণীয় যে আজও অনেক শিক্ষার্থী, অনেক প্রার্থী তারা ইশতেহার ঘোষণা করছেন এবং বিভিন্ন হলে গিয়ে তাদের যে প্রতিশ্রুতি সেগুলো শিক্ষার্থীদের কাছে তুলে ধরছেন। তারা যেটা বলছেন যে অতীতে এই ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীরা অনেকটা জিম্মি হয়েছিল, তারা ছাত্র সংগঠনগুলোর কাছে অনেকটা জিম্মি হতো, তারা জোর করে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যাওয়া হতো, গণরুম এবং গেস্ট রুম এসব কালচার থেকে বেরিয়ে এসে যেসব প্যানেল, যেসব প্রার্থী তাদের সত্যিকার অর্থে একটি শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস উপহার দিতে পারবেন, তাদেরকেই তারা ভোট দেবেন। তো বর্ণা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। বর্ণা।
ধন্যবাদ খালিদ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি সংযুক্ত হয়েছিলেন আমাদের প্রতিনিধি খালিদ আহসান।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নবনিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দার। সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। নুরুল হক নূরের ওপর হামলা উদ্দেশ্যমূলক উল্লেখ করে অবিলম্বে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি আজ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে এসে সাংবাদিকদের ব্রিফকালে এ দাবি জানান। মির্জা আব্বাস বলেন, নির্বাচনকে বানচাল করতেই একটি মহল অরাজকতা সৃষ্টির অপচেষ্টা করছে। দেশবিরোধী এসব ষড়যন্ত্রের বিরুদ্ধে সরকারকে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তিনি।
ওর উপরে যে আক্রমণটা হয়েছে, এটা আমার মনে হলো আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক। এটা আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা মারামারির মধ্যে কিংবা পিটাপিটির মধ্যে ঘটনা ঘটে গেছে। তো এই ধরনের একটা অমানবিক মানে আঘাত, ওর আমার মনে হয় গলার উপরের মাথার যে অংশটা, এটা বোধ হয় ভিতরে কী অবস্থায় আল্লাহ বলতে পারে। আমি শুনে দেখলাম যে যেটা রক্তপাত এখনও হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে। তো অবস্থাটা খুব একটা ভালো আমার মনে হচ্ছে না। তো আমি আশা করব যে এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে, দয়া করে পাঠিয়ে দিয়েই ক্ষান্ত হবেন না, এবং ভালো একটা তত্ত্বাবধানে যে তাকে যেন রাখা হয়।
টেকসই উন্নয়নের লক্ষ্যে দেশের স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। আজ রাজধানীতে সাক্ষরতায় বাংলাদেশের অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা শীর্ষক এক সেমিনারে বক্তারা কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, বিগত দিনে ব্যক্তি ও দলের স্বার্থে এসব মৌলিক সেবা খাতকে বেসরকারীকরণ করার কারণে জাতি কাঙ্ক্ষিত অগ্রগতি অর্জন করতে পারেনি। লিনো লার্নিং এর চেয়ারম্যান রাজা চৌধুরীর সভাপতিত্বে সেমিনারে উপস্থিত ছিলেন খ্যাতনামা শিক্ষাবিদ, নাট্যকার ও দেশের বিশিষ্ট শিক্ষকবৃন্দ। এবারে আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা নগরীর কেন্দ্রে পৌঁছে গেছে ইসরায়েলের সেনারা। তারা নগরীর প্রায় 40% এলাকা দখল করে নিয়েছে বলে দাবি করেছে। শুক্রবার গাজার প্রাচীনতম ও বৃহত্তম এই নগরীর একটি 12তলা ভবন ধ্বংস করে দিয়েছে ইসরায়েলি সেনারা। একটি 5তলা ভবনেরও একাংশ বোমা মেরে ধ্বংস করে দিয়েছে তারা। এদিকে গতকাল গাজায় ইসরায়েলের আগ্রাসনে 700তম দিন পূর্ণ হয়েছে। এদিন গাজার স্বাস্থ্য বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালের 7 অক্টোবর উপত্যকাটিতে ইসরায়েলের নৃশংস হামলা শুরুর পর থেকে অন্তত 19,424 জন শিশু নিহত হয়েছে। অর্থাৎ প্রতি 52 মিনিটে একটি শিশু প্রাণ হারিয়েছে। নিহত শিশুদের মধ্যে নবজাতক ও এক বছরের কম বয়সীর সংখ্যা প্রায় 1000।
আর গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত প্রাণহানির সংখ্যা দাঁড়িয়েছে ৬৪,৩০০ জনে, আহতের সংখ্যা ১,৬২,০০০-এর বেশি। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২,০০০-এরও বেশি, আহত হয়েছেন অন্তত ৩,৫০০ মানুষ। এখনও চলছে উদ্ধার তৎপরতা, তবে দুর্গত এলাকায় পৌঁছতে বেগ পেতে হচ্ছে আন্তর্জাতিক সংস্থাগুলোকে। বাংলাদেশও পাঠিয়েছে জরুরি মানবিক সহায়তা। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
Bodies keep piling up as a rescue team arrives in this village.
যুদ্ধবিধ্বস্ত Afghanistan এক ভয়াবহ প্রাকৃতিক শক্তিশালী ভূমিকম্পে ২,০০০
The least
বিভিন্ন প্রদেশ জুড়ে এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন বহু মানুষ।
trapped and feared dead under the rubble and mud, all that's left of these villages in northeast Afghanistan.
জাতিসংঘ জানিয়েছে, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ৫ লাখ ছাড়িয়েছে।
Two of my family members were killed in the earthquake.
ভূপৃষ্ঠ থেকে মাত্র ১০ kilometre গভীরে উৎপন্ন ৬.০ মাত্রার ভূমিকম্পটি আঘাত হানে।
Our house was completely destroyed. We need a shelter and any help we can get.
এরপর থেকে চলছে একের পর এক পরাঘাত।
Immediate efforts are focused on treating the thousands of wounded and removing bodies and animal carcasses to prevent the spreading of diseases.
এদিকে বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ১০টার দিকে আবারও দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে ৬.২ মাত্রার ভূমিকম্প Record করেছে Research Centre for Geo Sciences.
Thousands have lost their homes and need shelter. We lost everything. My two sons broke their legs in the earthquake.
এতে পাথর ধসে দুর্গম অঞ্চলে উদ্ধারকর্মীদের প্রবেশ ব্যাহত হচ্ছে।
Everything we owned was destroyed.
ভূমিকম্পের ভয়ে এখনও অনেকে খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছেন।
More than 3 million people live in the areas hit by the initial quake and the aftershocks.
ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বলছেন তাদের ঘরে ফেরার আর কোনো উপায় নেই।
And the UN says hundreds of thousands are likely to be affected in a country already struggling and in desperate need of financial support.
খাদ্য, পানি ও জরুরি চিকিৎসার অভাবে দিন কাটছে গৃহহীন মানুষের। তারা বলছে, আমাদের যা কিছু ছিল সব ধ্বংস হয়ে গেছে, শুধু গায়ে যে কাপড় আছে তাই অবশিষ্ট।
The Afghanistan Humanitarian Response Plan, the HNRP, in September remains funded only at 28%.
জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বলছে তাদের ত্রাণ মজুদ দ্রুত ফুরিয়ে আসছে।
This is rather dire, to say the least, and here we have emergency on top of the crisis situation.
পরিস্থিতি মোকাবেলায় তালেবান প্রশাসনও সীমিত সামর্থ্যে উদ্ধার ও সহায়তা কার্যক্রম চালাচ্ছে।
Relief agencies say Afghanistan's mountainous terrain and lack of infrastructure are proving to be a serious challenge.
দুর্গত আফগানিস্তানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশও। শুক্রবার সকালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ পরিবহন বিমান ১১.২২৭ টন ত্রাণ নিয়ে কাবুলের উদ্দেশ্যে রওনা হয়।
It's one of the least accessible regions of the country. Hundreds of people could still be trapped and feared dead under the rubble and mud, all that's left of these villages in northeast Afghanistan.
ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, শীত বস্ত্র, খাবার পানি, শুকনো খাবার, কাপড়, Biscuit, milk powder, noodles ও ঔষধ।
Two of my family members were killed in the earthquake.
ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের সামনে অনিশ্চিত ভবিষ্যৎ।
Our house was completely destroyed. We need a shelter and any help we can get.
অন্যদিকে আন্তর্জাতিক সহায়তাও সীমিত হয়ে আসছে। তবে Bangladesh সহ বিভিন্ন দেশের মানবিক সহায়তা অন্তত কিছুটা স্বস্তি দিচ্ছে দুর্গত মানুষদের।
Immediate efforts are focused on treating the thousands of wounded and removing bodies and animal carcasses to prevent the spreading of diseases.
Mim Akter, BTV news.
Thousands have lost their homes and need shelter.
Bharat আগামী ২ মাসের মধ্যে যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা চাইবে বলে মন্তব্য করেছেন মার্কিন বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক।
তিনি বলেন, আগামী 1-2 মাসের মধ্যে তারা আলোচনার টেবিলে আসতে চাইবে এবং বলবে আমরা ক্ষমা চাই। ভারতকে সতর্ক করে তিনি বলেন, তারা যদি যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে তবে 50% শুল্ক দিতে হবে। গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে বলেন, মনে হচ্ছে আমরা চীনের কাছে ভারত ও রাশিয়াকে হারিয়ে ফেলেছি। ট্রাম্পের পোস্টের পরেই বাণিজ্যমন্ত্রী এমন মন্তব্য করলেন। তিনি বলেন, এটা শুধুই ভারতের আস্ফালন, কারণ বড় প্রতিদ্বন্দ্বীর সঙ্গে লড়াই করা এক ধরনের ভালো লাগা দেয়, কিন্তু দিন শেষে তারা ব্যবসায়িক স্বার্থে আমাদের সঙ্গে চুক্তি করতে চাইবে। ভারতের তীব্র সমালোচনা করে মার্কিন মন্ত্রী বলেন, ভারত তাদের বাজার খুলবে না, রাশিয়ার তেল কেনা থামাবে না, আর ব্রিক্স থেকেও সরবে না। যদি ভারত রাশিয়া আর চীনের মধ্যে মিলবন্ধ হতে চায় তো তারা হোক, কিন্তু যদি এটি না পারেন তাহলে ডলারকে সমর্থন করুন, যুক্তরাষ্ট্রকে সমর্থন করুন, আপনার সবচেয়ে বড় গ্রাহককে সমর্থন করুন, নয়তো 50% শুল্ক দিতে প্রস্তুত হন। তারপর দেখি এই লড়াইটা কতদিন চলে। ভেনিজুয়েলার ভেতরে সক্রিয় মাদক পাচারকারী চক্রের উপর সম্ভাব্য হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিকল্পগুলো বিবেচনা করছেন বলে মার্কিন গণমাধ্যম জানিয়েছেন। এর অংশ হিসেবে তিনি পুয়ের্তো রিকোর অত্যাধুনিক F-35 stealth যুদ্ধ বিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন। শুক্রবার মার্কিন সূত্রগুলো সংবাদ সংস্থাগুলোকে জানিয়েছে, ওয়াশিংটন কর্তৃক মাদক সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত লাতিন আমেরিকার পাচারকারী নেটওয়ার্কের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে 10টি F-35 যুদ্ধ বিমান পুয়ের্তো রিকোর একটি বিমান ঘাঁটিতে পাঠানো হয়েছে। CNN একাধিক সূত্রের বরাত দিয়ে জানায়, ট্রাম্প প্রশাসন ভেনিজুয়েলার অভ্যন্তরে মাদক পাচারকারী গোষ্ঠীগুলোর উপর সামরিক হামলার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। এতে ওয়াশিংটন ও কারাকাসের মধ্যে ইতোমধ্যে তীব্র হয়ে ওঠা উত্তেজনা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এদিকে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো শুক্রবার যুক্তরাষ্ট্রকে সহিংস শাসন পরিবর্তনের পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমাদের সার্বভৌমত্ব, শান্তি ও স্বাধীনতার অধিকারকে যুক্তরাষ্ট্রের সম্মান করা উচিত। ট্রাম্পকে উদ্দেশ্য করে মাদুরো বলেন, আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে তা কখনোই সামরিক সংঘাত ডেকে আনতে পারে না। ভেনিজুয়েলা সবসময় আলোচনার জন্য প্রস্তুত। গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্রের হুমকির জেরে মাদুরো প্রায় 3,40,000 সেনাকে একত্রিত করেছেন। মাদুরো সতর্ক করে বলেন, যদি ভেনিজুয়েলাকে আক্রমণ করা হয় তবে দেশ তাৎক্ষণিকভাবে সশস্ত্র সংগ্রামের পর্যায়ে প্রবেশ করবে।